হুম।
কেমন আছিস?
এমনি এখন ঠিকঠাকই আছি। এবার আজকে যখন নাকি আমরা ট্রাইপার্টাইট মিটিংয়ের জন্য bratya basuর সাথে কথা হচ্ছিল, আমি নিজেও ছিলাম কথা বলাটার সময়, উনি রাজি হয়েছিলেন সমস্ত ছাত্রছাত্রীর সাথে বসবেন। তো তখন তৃণমূলের বাকি এরা এরা ধাক্কা ধাক্কি শুরু করে, মারপিট করে এবং bratya basuকে গাড়িতে তুলে দেয়। দিয়ে উনি গাড়িতে ওঠার পর বলেন যে ফুলভাবে বেরিয়ে যেতে। আমরা গাড়ির সামনে বলছিলাম যে স্যার দাঁড়ান, আমরা কথাটা বলবো। তো ওই অবস্থায় গাড়ি স্টার্ট করে এগোনো শুরু করে। তখন পিক আপ বাড়তে থাকে। তখন আমরা যেহেতু সরতে পারছিলাম না, পিছন দিকে দৌড় শুরু করি। দিয়ে তারপর হচ্ছে বলা চিৎকার তখন আমরা করি যে গাড়িটাকে থামান, আমরা সরবো। কিন্তু তখন আরও স্পিড বাড়িয়ে দেন, তখন ছিটকে পড়ি এবং মাথাটা যাতে চাকাতে না যায় তখন হচ্ছে আমি মাথাটা ঘুরিয়ে নিই এবং তাতেই চোখের ওপর দিয়ে চাকাটা চলে যায় এবং পায়ের বাঁ পায়ের চেটোর ওপর দিয়ে হচ্ছে চাকাটা যায়। এবং এটা আমরা জানাতে চাই যে আজকে যেরকম চূড়ান্ত অগণতান্ত্রিকভাবে প্রথম থেকে একটা শান্তিপূর্ণ মানে প্রোগ্রাম চলছে, বাইরে অবস্থান চলছে, প্রথমে ব্যানার ছিঁড়ে দেওয়া এবং তারপর হচ্ছে চেয়ার দিয়ে মারা, ছাত্রীদের মোলেস্ট করা এবং একজন টিচার মদ্যপ অবস্থায় মেয়ের গায়ে হাত তুলেছেন। তো এইগুলোর পরেও হচ্ছে এই আচরণ করলেন, আমরা এর বিরোধিতা পথে নেমেই করব।